আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আপনারা সকলেই জানেন যে বর্তমানে দুবাইয়ের শুধু কোম্পানি ভিসা ছাড়া অন্য ক্যাটাগরির ভিসা নিয়ে অনেক জটিলতা চলছে। এর মধ্য থেকে অনেকে দুবাই যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করছেন, অনেকে মেসেজ করেছেন, কমেন্ট করেছেন, অনেকে ফোন করেছেন। আগে বলে নিচ্ছি, আন্তরিকভাবে দুঃখিত, অনেকে ফোন দিয়ে পান না, অনেকে মেসেজ করে সময় মতন রিপ্লাই পান না। কারণ হচ্ছে আমরা বিভিন্ন কার্যক্রমের ক্ষেত্রে একটু ব্যস্ততার মধ্যে থাকি, যেই কারণে আপনাদের রিপ্লাইগুলো দিতে একটু দেরি হয়। তবে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ রাখলে নিয়মিত আমাদের মাধ্যম থেকে আপনি ভালো সার্ভিস পাবেন, এতটুকু আপনাদেরকে আশ্বাস দিতে পারি। বর্তমানে দুবার ভিসা হচ্ছে, আমরা যে ভিসাগুলো করছি, অনেকেই কমেন্ট আমাকে করেছেন যে বর্তমানে কি ভিসা হচ্ছে এবং কোন ক্যাটাগরি ভিসা হচ্ছে, কোন কোম্পানির। আপনাদেরকে বড় বড় মতন বলে থাকি, আজকেও বলে দিচ্ছি। আগামী বুধবারে আবার আমাদের ইন্টারভিউ আছে। ইন্টারভিউর মাধ্যমে, ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমেই কিন্তু বর্তমানে দুবাই ভিসাগুলো হচ্ছে। আপনারা যারা দুবাই যেতে আগ্রহী, যেতে চাচ্ছেন, বিশ্বস্ত মাধ্যম পাচ্ছেন না, তারা চাইলে আমাদের মাধ্যমে দুবাইতে যেতে পারবেন কোম্পানি ভিসায়, সম্পূর্ণ পেমেন্ট ছাড়া। এক টাকাও আপনাকে দিতে হবে না, ভিসার পরে পেমেন্ট দিবেন। ভিসার আগে আমরা কারোর থেকে পেমেন্ট নিচ্ছি না। আপনি হাতে ভিসা পাবেন, তারপর পেমেন্ট দিয়ে তারপর আপনি দুবাইতে যেতে পারবেন। কোন কোন ক্যাটাগরির কাজগুলো বর্তমান হচ্ছে? বর্তমানে general cleaner, general helper, mason, steel fixer, electrician, এই রিলেটেড জবগুলো অ্যাভেলেবেল হচ্ছে। তবে আপনাকে ইন্টারভিউ দিতে হবে। একটা কমন প্রশ্ন আছে, সকলেই করে থাকেন যে ইন্টারভিউতে কি প্রশ্ন করে থাকে। স্বাভাবিকভাবে ইন্টারভিউতে প্রশ্ন করে আপনার নাম কি, বাবার নাম কি, বাড়ি কোথায়, কোন কোম্পানিতে যাচ্ছেন, কয় টাকা স্যালারি এবং আপনি কিভাবে এসেছেন, আগে কোথাও জব করেছেন কিনা, কি জব করেছেন, এই জব করতে আপনি আগ্রহী কিনা, এরকমের কয়েকটা প্রশ্ন আপনাকে করবে। এর বাইরে বিশেষ কোনো প্রশ্ন করে না, তাও হিন্দিতে প্রশ্ন করবে। আপনি যদি টুকটাক হিন্দিতে ভাষা জানেন, আর যদি নাও জানেন, আমাদেরকে 1 ঘন্টা সময় দিলে আমরা টুকটাক আপনাদেরকে বুঝিয়ে দিলে আপনার ইন্টারভিউতে অবশ্যই পাশ করবেন আশা রাখি। তাই বলছি, যারা আগামী বুধবার ইন্টারভিউ দিতে আগ্রহী, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, আপনার ইন্টারভিউ দিতে পারবেন। ইন্টারভিউ দেওয়ার জন্য আপনাদের মূল পাসপোর্ট এবং ছবি লাগবে, আর কোনো ডকুমেন্টস লাগবে না। যারা আমাদের অফিসে আসতে চাচ্ছেন, আমাদের অফিস হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়া, আবুল হোটেলের উত্তর পাশে, পিজিয়ন ইন্টারন্যাশনাল, RL number হচ্ছে 377। আগামী বুধবার ইন্টারভিউ, দেখা হবে ইন্টারভিউতে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।